17 বছর কোথায় ছিলাম? আরে ভাই, তুমি যে কথাটা বলো 17 বছর কোথায় ছিলেন? 17 বছর তো ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা তো নিজেরা অনেকবার চেষ্টা করছি যে আমরা আমাদের অধিকারটা চাই, বারবার আমরা মন্ত্রণালয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি, কিন্তু তারা তো আমাদের কোনো কথা শুনি নাই। আজকে আমরা দেয়ালে পিঠ ঠেকে গেছে, যার জন্য আমরা এখানে আসতে বাধ্য হয়েছি। আর আপনারা এসে বলেন 17 বছর কোথায় ছিলেন? কেন সচিবরা যখন আপনার মন্ত্রণালয়ের সচিবরা যখন আমাদের স্কুলগুলো যখন আপনার পরিদর্শনে গিয়েছিল, তখন কি মিনিস্ট্রির লোকজন কি সেই কথা জানতো না? তাহলে তারা কেন বারবার আমাদেরকে আশ্বস্ত করে? আমাদের যারা আমাদের নেতৃত্বে আছেন তাদেরকে আমরা বারবার বলেছি, তারা বারবার এই যে মন্ত্রণালয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন। উপদেষ্টারা, আপনারা কেন চোখ বন্ধ করে থাকেন? আপনাদেরকে লজ্জা হয় না যে আপনারা কেন আমাদেরকে বারবার এই রাস্তায় নিয়ে এসে দাঁড়ান? 15 দিন, 18 দিন, 10 দিন কেন আমাদের রাস্তায় থাকতে হবে? আমরা রাস্তায় থাকতে চাই না। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে যেটাই বলেন, আপনারা যদি বলেন যে না আপনাদের এই স্কুলগুলো আর কখনো হবেই না, সেটা বলে দেন, তাহলে আর আমরা কখনো এই জায়গাতে এসে আপনাদেরকে বিরক্ত করব না। একটাবার আমাদেরকে বলে যান যে আপনারা যে কাজ করছেন এই কাজের কোনো মূল্যই নেই, সেটা বলে যান, তাহলে আর আমরা এখানে বসে থাকবো না। আর যদি মনে করেন যে আমরা দিব, তাহলে আশায় আশায় না রেখে যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে একটা ডিক্লার দিয়ে যান। এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা অপেক্ষা করতেছিলাম, যেহেতু আসলে নামাজের সময় হয়ে গেছে, আমরা নামাজ বিরতি এবং খাবার বিরতি দিয়ে আপাতত বন্ধ ঘোষণা করছি।
দর্শক, যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি কে কোথা থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ।
ধন্যবাদ।
বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা কে কোথা থেকে দেখছেন
খাইতে যাই, আমাদের যেহেতু শিক্ষক অধিকারী, আমরা কিছু লোক যাবো, কিছু লোক থাকবো, মাঠ একবারে ফাঁকা রাখা যাবে না।
দর্শক, কে কোথা থেকে যুক্ত আছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে। আমরা বিস্তারিত জানার চেষ্টা করছি যে আজ আপনারা জানেন যে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত যে প্রতিবন্ধী স্কুলের শিক্ষকরা তারা এখানে অবস্থান করছেন এবং সেই অবস্থানে তারা বিভিন্ন সময় তাদের যে দাবি দাবা সে আদায় না হওয়া পর্যন্ত তারা এই প্রেস ক্লাব থেকে যাবেন না, এমনটাই দেখছি। আমরা দেখতে পাচ্ছি এখানে যে আর নয় অঙ্গীকার, এবার চাই অধিকার, এই যে বিভিন্ন স্লোগান, সেই স্লোগানে তারা এখানে যে যেখান থেকে যুক্ত আছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ।
লাঞ্চ শেষে আসুক, তারপরে বলেন। লাঞ্চ শেষে আসুক, তারপরে বলেন।
কোনটা?
না, গরম চলতে হয়েছে, সাবাক দিতেছে এখনো আজকে।
সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের বৈষম্যের প্রতিবাদে আজ সন্ধ্যে 7টা 1 মিনিটে মঙ্গল প্রদীপ প্রজ্বলন হবে। আগামীকাল সকাল 11টায় বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের নেতৃত্বে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে পদযাত্রা হবে এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত রাখবে, যতক্ষণ না পর্যন্ত আমাদের বিদ্যালয়গুলো স্বীকৃতি এবং এমপিও ডিক্লেয়ার না করা হয়।
রোজা আসুক, ঈদ আসুক, আমরা
আমাদের 5টি দাবি রয়েছে। প্রথম দাবি রয়েছে অনতি বিলম্বে অটিস্টিক এবং প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি এবং এমপিওর আওতায় আনতে হবে। আমাদের বিদ্যালয়গুলো প্রতিবন্ধী বান্ধব অবকাঠামো সুনিশ্চিত করতে হবে। আমাদের বাচ্চাদের মিড ডে মিল সহ শিক্ষা উপকরণ এবং থেরাপি সেন্টার সুনিশ্চিত করতে হবে। আমাদের 100% বাচ্চার শিক্ষা উপবৃত্তি সুনিশ্চিত করতে হবে এবং শিক্ষা উপবৃত্তি ন্যূনতম 3000 করতে হবে। আমাদের প্রতিবন্ধী বাচ্চাদের শিক্ষা কারিকুলাম অনতিবিলম্বে চূড়ান্ত করতে হবে এবং আমাদের শিক্ষা জীবন শেষে বাচ্চাদের স্বাবলম্বী হওয়ার ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। আমরা মন্ত্রণালয়ের সাথে একাধিকবার বসেছি, সচিব মহোদয়ের সাথে বসেছি এবং মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে বসেছি, কিন্তু আমরা কোনো ফয়সালা পাইনি। তাই আমরা বাধ্য হয়ে এই অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছি। আমি ইলিয়াস রাজ, সভাপতি, বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ কেন্দ্রীয় কমিটি।